বাড়িপাড়া থেকে হাঁটছে হাঁটছে রেল নেই একটা ট্রেন নেই কি অবস্থা এ সরকারটা টোটালটাই টাইম নাটক টোটাল টাইম মুসলমানদের ইয়ে খেলা করেছে একটা দু ঘন্টা মানুষ দাঁড়িয়ে আছে তিন ঘন্টা দাঁড়িয়ে আছে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার মানে ডানটুই থেকে মানুষ হাঁটছে দাদা হুজুরা আসলে খেলা করেছে নাটক টোটাল টাইম মানুষ চলে এসেছে ভাষা হয়ে গেছে মানে সমুদ্র জনসমুদ্র

তারও এক আগের দিন থেকে বাকি তিনশো ষাট দিন বন্ধ করে আর বাথরুম কিছুই প্লাস্টিকের বাথরুম করেছে মানে কোয়ালিটিক পেপারের বাথরুম যেখানে সাগর মেলায় যেখানে পাঁচ সাত লাখ মানুষ যায় কিন্তু আসলে তিরিশ চল্লিশ লাখ মানুষ আছে কিছু কম বেশি চল্লিশ লাখের উপরে মানুষ সেখানে যায় কিছু কম বেশি পাঁচ লাখ মানুষ তাদের জন্য খরচা হয় দুশো কোটির উপরে এখানে কিছু নেই আমরা চাই না দাদা হুজুরের আসে চাই না কলকুরা মন্দিরা চাই না কলকুরা সেই মন্দিরা আসে নিজেরা নিজেদের মতো করে সবাই নিজেরা নিজেদের মতো করে সবকিছু সুন্দরভাবে খেয়ে পরে মিলে সব মিলে মিশে চলে যায় আমাদের কিছু লাগবে না উনি উনাদেরটাই করুক আমাদের দরকার দিঘাই মন্দির রয়েছে

আগত মেহমানদের জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছিলেন আমরা সবই করেছি দাদা হুজুরের সব মুড়িদরা সব করেছি আমরা করেছি যা কিছু দেখতে পাচ্ছেন মানুষের খাওয়ানো মানুষের টয়লেট বাথরুম লাইট মানুষের পরিষেবা যা কিছু দেখতে পাচ্ছেন সব দাদা হুজুরের আওলাদরা করেছে মুড়িদরা সব করেছে দাদা হুজুরের সব আসেন আগত মেহমানদের অভিযোগ বিশালে সাহেবের প্রথম দিনে যারা এসেছিলেন তাদের অনেককে রাস্তায় হ্যারাসমেন্ট করেছে এই প্রশাসন জি জি এখনো করছে প্রত্যেক জায়গায় প্রশাসন ডিস্টার্ব করেছে গাড়ির বাইকের বিভিন্ন দিক থেকে গাড়ি না করিয়ে চেক করা থেকে শুরু করে আসামের গাড়ি সব আসছিল তাদের ডিস্টার্ব করা থেকে শুরু করে অনেক খারাপ ব্যবহার করে যেটা প্রশাসনের দ্বারাই আমরা আশা করি এবারে প্রশাসনের দোষ তো প্রশাসন যা কিছু করছে সব তো সরকারের কথা শুনে সব কিছু সব প্রশাসনের বলেই তো সরকারটা টিকে আছে আর এখানে মানে লক্ষ লক্ষ ভক্ত আছে এটা তো বিরাট একটা হিংসার ব্যাপার এটা সহ্য না সরকার এটা বোঝা যাচ্ছে যেভাবে প্রশাসন জুলুম করছে আমাদের ভক্তদের কেউ কি মুক্ত করেছে লক্ষ লক্ষ মানুষ চলে এসছে দেখেন গোটা ফুলকুটা হসাল হয়ে গেছে মানে সমুদ্র জনসমুদ্র তিন দিন যাকে বলে জনসমুদ্র চলছে কোনো জায়গায় কি মানুষকে মুক্ত করেছে মানুষ পাবলের মতো দাদা বুদ্ধি আসে এইভাবে রুকা যায় না হিংসা করে কোনোদিন ঢুকা যাবে যত হিংসা করবে তত পুরুষরা শ্রীমীর ইজ্জ সম্মান আমরা বিভিন্ন বিবৃতি সম্পর্কে জানতে পারছি সোশ্যাল মিডিয়া বা অন্যান্য বিবৃতি দেখছি ফুটপুরা শরীফে অনেক কিছু দিয়েছে রাজ্য সরকার এদিকে আপনারা বলছেন কিছুই আপনারা তো সাংবাদিক আপনারা তো সত্যটা তুলে ধরবেন আপনারা ঘুরে দেখুন কি দিয়েছে একটা হসপিটাল হয়েছে কি ঘুরে দেখুন দাদা হুজুরের নামে কলেজ ইউনিভার্সিটি রেল হয়েছে কি দেখুন কটা লাইট দিয়ে যায় লাইট গুলো মিশাল আগে জ্বলেছে কিনা এটা দেশের মানুষের কাছ থেকে খবর দেয় আপনারা তো সংবাদ কিন্তু আপনারা দেখাব পুজো করে কটা বাথরুম হয়েছে সেগুলো কি ঢালায়ের বাথরুম না পলিথিন পেপারের বাথরুম এগুলো ঘুরে ঘুরে দেখান না আপনারা তো সংবাদ সত্যটা আপনারা তুলে ধরুন আমাদের কথা কোনো শোনা রাজ্যের মুখ্যমন্ত্রী ফুরফুরাই রেল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ওরা কি হয়েছে

ইয়েস সরকারটা টোটালটাই না টোটালটাই মুসলমানদের দিয়ে খেলা করেছে খেলা করেছে টোটাল খেলা এখনো খেলছে মানে আর কিছু বলার নেই কিভাবে শেষ হবে খালি সময়টার অপেক্ষা করে মানুষ তৈরি একদম তৈরি ফুটবল শরীফকে সামনে রেখে কি তাহলে ভোট ব্যাংক করা হচ্ছে সরি ফুরফুটা শরীফকে সামনে রেখে গিয়ে তাহলে মুখ্যমন্ত্রী ভোট র্যাঙ্ক দখল করছে তা সব বাংলার মানুষ সবাই জেনে গেছে হোটালটাই তো সংখ্যালঘুদের নিয়ে আপনার সব কিছু ক্ষমতায় বসেছে বসিয়েছে কারণ খুরপুটা শরীফ খুরফুর ভক্তরা সংখ্যালঘু সবটাই তো সংখ্যালঘুদের নিয়েই তো না সব